পাবলিক ছটা মেম্বার আছে, হ্যাঁ, ছটা মেম্বারের মিল নাই, রাজনীতি করবে। আজকে মোদিজির জন্মদিন, অন্যদিন বলতো মেনে নিতাম, আজকে মোদিজির জন্মদিন, এই দিনটাকে এরা ভাবছে যে মাস্তানি করবো।
মুর্শিদাবাদের সামসেরগঞ্জের নিমতিতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালনকে কেন্দ্র করে প্রকাশ্যে ফাটল ধরা পড়ল বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে। জন্মদিন উদযাপনের মঞ্চেই শুরু হয় তীব্র গণ্ডগোল। একদিকে উপস্থিত ছিলেন বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য বিজয় হালদার এবং গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী অশান্ত হালদার। অন্যদিকে ছিলেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্পাদক প্রবীর সাহা এবং সামশেরগঞ্জের তিন নম্বর মণ্ডল সভাপতি সুজন দাস। দুপক্ষের মধ্যে তর্কাতর্কি গড়ায় হাতাহাতিতে। মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এলাকায়। শেষ পর্যন্ত ভেস্তে যায় প্রধানমন্ত্রীর জন্মদিন পালন কর্মসূচি। অভিযোগ, যে এলাকায় জন্মদিন উদযাপন কর্মসূচি ছিল সেখানে স্থানীয় নেতৃত্বদের একাংশকে জানানোই হয়নি। এই অভিযোগ ঘিরেই শুরু হয় গোষ্ঠীদ্বন্দ্ব। সামশেরগঞ্জের বুকে বিজেপির এই প্রকাশ্য কোন্দল ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
সব মেম্বারকে বাদ দিয়ে কোনো মেম্বার ডেকে মিটিং করছে না। আমার এলাকায় মিটিং করবে আমাদের মেম্বারকে বাদ দিয়ে, সেটা কী করে হয়? এটাই ওদের কাছে, আমাদের মন্ডল সভাপতির কাছে জবাব চেয়েছি আমি।
আচ্ছা, আপনারাও বিজেপি করেন, ওনারাও বিজেপি করেন,
আমরা বিজেপি করো, বিজেপির মেম্বার আমি, বিজেপি
অর্থাৎ অর্থাৎ আপনাদেরকে না জানিয়ে।
আমাদেরকে না জানিয়ে মিটিং করছে, যার জন্যই এইটা।
আচ্ছা, এটা কোন জায়গায় হচ্ছিল প্রোগ্রামটা?
এটা হাসিমপুর গাবতলা মাঠ,
আচ্ছা, আইতে আসে।
আমার এরিয়া,
আচ্ছা, তা আপনার এরিয়াতে করা হচ্ছে, আপনাকে না জানিয়ে,
আমাদের এরিয়াই করছে, আমার আমাদের না জানিয়ে মিটিং করছে।
সেই কারণে আপনি এ করে দিলেন।
হ্যাঁ, সেই কারণে আমি বাধা সৃষ্টি করেছি।
আপনার আপনার পরিচয়?
আমি অশান্ত হালদার, নিমতিতা গ্রাম পঞ্চায়েত বিরোধী দলনেতার সাথে।
একটা প্রোগ্রাম করছিলেন, এই প্রোগ্রাম ভেস্তে দিয়ে দেওয়া হলো বিজেপির দিক থেকেই, কি বলবেন এই বিষয়ে?
না, বিজেপির দিক থেকে এটা বলিয়েন না, ওরা হচ্ছে তৃণমূলের, মানে কি বলবো, তৃণমূলের আশ্রিত, মানে মদতপুষ্ট হচ্ছে দালাল তারা। হ্যাঁ, কারণ হচ্ছে যে বিজেপি আশ্রিত নয়, বিজেপির পঞ্চায়েতে দু হাজার তেইশে টিকিটটা দিয়েছিলাম আমরাই, আমাদের পার্টির মন্ডল সভাপতি, আমি জেলা সম্পাদক, তখন আমরা টিকিটটা দিয়েছিলাম। এবার আজকে এখন পঞ্চায়েতের মেম্বার হয়েছে যারা, আজকে এখনো পর্যন্ত পঞ্চায়েতে কোনো বিরোধী কার্যকলাপ নেই। আজকে বিরোধী দলের নেতা যারা দাবি করে, কিন্তু তৃণমূলের সঙ্গে আট গাঁট ষাট বেঁধে তারা আজকে বিজেপির সংগঠনকে দুর্বল করার জন্য আজকে নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মজয়ন্তী আমরা পালন করছিলাম একটা বুথে, সেই বুথের বুথ সভাপতি শিবাস দাস, শিবাস দাস আজকে তারই ডাকে আমরা মণ্ডল সভাপতি, জেলা স্তরের নেতৃত্ব এবং মণ্ডলের সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা পার্টির আমরা সাংগঠনিক দায়িত্বে আছি তারা সবাই এসেছিলাম। এবার কে কাকে সূচনা দিয়েছে, কে কাকে সূচনা দেয়নি সেটা ব্যাপার বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে আমাদের বিশ্ববরণ্য নেতা, সর্বাধিক জনপ্রিয় বিশ্বের নেতা, তার জন্মদিনে আজকে বিজেপির পঞ্চায়েতে জেতা মেম্বার, মেম্বারের স্বামী অশান্ত হালদার এবং আস্তিক সিংহ, আমাদের যারা বিজেপি দাবি করে, সকল যারা যে বিজেপি করি আমরা, বিজেপিকে বুক দিয়ে মানে রক্ত দিয়ে বিজেপি করি, আজকে বিজেপির পতাকার তলে এসে বিজেপির পতাকা ছেঁড়া, বিজেপির টেবিল ভাঙা, আজকে নরেন্দ্র মোদীজির প্রতিকৃতিতে আমরা মিষ্টি মুখ করছিলাম, সেটাও বাধা দিয়েছে। আজকে আমরা পারলে গন্ডগোল করতে পারতাম, আজকে কত মায়ের দুধ খেয়ে আছে দেখতাম, আজকে গন্ডগোল করতে পারতাম, কিন্তু আমরা গন্ডগোল করতে যাইনি। যে আজকে বিজেপির প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে পালন করতে চেয়েছিলাম। আশেপাশে যখন দাঁড়িয়েছিল, আমি নিজে তাদেরকে ডাকার জন্য মণ্ডল সভাপতিকে বললাম যে পঞ্চায়েতের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি আছে, সবাইকে ডাকো মঞ্চে। আমি সবাইকে ডাকার জন্য যখনই সুজিতদা যখন ডাকলো, তারপরে তারা এসে এই কাণ্ড করাটা করলো।
তারা
আমরা এটা তীব্র নিন্দা জানাই যে এরা যারা বিজেপি, বিজেপির প্রোগ্রামে যারা এরকম করে, তারা বিজেপিকে ভালোবাসতে পারে না, তারা নিজের স্বার্থের জন্য পার্টি করে।
তারা
আমি মনে করি সাহা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।